আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার ভিডিওতে যে জিনিসটা দেখতেছেন এটা হলো ছোলা, কেউ বলে কেউ বলে বুট। এই ছোলা বুটটা আমরা বেশিরভাগ রমজান মাসে খেয়ে থাকি, তবে অনেকে আবার সারা বছর খেয়ে থাকে। এই ছোলা বুট কিন্তু শরীরের জন্য খুবই উপকার, শরীরকে সুস্থ রাখার জন্য, শরীরে ক্লান্তি দুর্বলতা দূর করার জন্য খুবই একটা হেলদি খাবার হলো ছোলা এবং বুট। যারা ছোলা বুট খায় তাদের শরীরে কখনো ক্লান্ত দুর্বলতা লাগে না, মানে সবসময় শরীরের শক্তিটা বৃদ্ধি থাকে, মানে শরীরে সবসময় শরীরের শক্তিটা বৃদ্ধি পাবেন। আর দেখবেন যারা জিম করে, দেখবেন যে প্রতিদিন জিম করে বা পরিশ্রমে কাজ করে, অনেকে ছোলা বুট খায়। ছোলা বুট খাওয়ার সবচেয়ে উত্তম যেটা হলো ভিজায়া, মানে এক মুঠ পরিমাণ আপনার রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন নর্মাল পানিতে, নর্মাল পানিতে এটা সকালবেলা শুধু ছোলা বুটটা খাবেন, অথবা পানিও খাইতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, পানিও খাবেন, দেখবেন প্রচুর পরিমাণ শরীর শক্তিটা বৃদ্ধি হয়। আর ছোলা ছোলা বুটের হচ্ছে calcium, phosphorus, manganese, iron, zinc, যে ভিটামিনে ভরপুর, এরা শরীরের জন্য খুবই হেলদি, এগুলো আপনার শরীরের জন্য খুবই প্রয়োজন। এবং হাড়ের যে পেশি শক্তি যোগায়, মানে শক্তিটা বাড়ে পেশির মধ্যে, হাড়ের মধ্যে শক্তি বাড়ে। যারা কম বয়সে হাড় খেয়ে যায় তারা হাড় খাওয়া থেকে হাড় খাওয়া থেকে শক্ত, মানে হাড় খাওয়া থেকে মানে সহজে মুক্তি মিলবে যদি আপনারা এই ছোলা বুট খান। ছোলা প্রচুর পরিমাণ শরীরের শক্তি বৃদ্ধি হয় এবং দেখা গেছে যে হাড়ের মধ্যে শক্তিটা বৃদ্ধি হয় সহজে। এবং অনেকে দেখবেন আমাশা হয়, শরীর জ্বালা পোড়া লাগে এবং ক্যান্সার ক্যান্সার প্রতিরোধ করে। যে আমাশা হলে আপনার আমাশাটা আর হবে না, মানে আমাশা সহজে দূর হয়, জ্বালা পোড়া লাগলে শরীরে জ্বালা পোড়া দূর হয় এবং ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার ক্যান্সারটা হবে না। আর বিশেষ করে কৃমি, যদি পেটে কৃমি থাকে কৃমি মরে যায়, রক্ত রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, যে শরীরে ক্লান্ত দুর্বলতা, যে প্রথম বলে শরীরে ক্লান্ত দুর্বলতা, নারী পুরুষ উভয় হতে পারে, যাদের শরীর ক্লান্ত দুর্বলতা লাগে তারা বেশি না, এক মুঠ পরিমাণ ছোলা বুট এটা রাত্রেবেলা আপনি ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন, প্রতিদিন খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, দেখবেন ইনশাল্লাহ প্রচুর পরিমাণ শক্তি হবে। যারা শক্তি শরীর শক্তি তৈরি করতে চান, শারীরিকভাবে যে শরীর শক্তিটা তৈরি করতে চান, তারা প্রতিদিন ছোলা বুট খাবেন। তবে ভিজাইয়া এক মুঠ পরিমাণ ভিজায় রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন, দেবেন আপনার দশ থেকে পনেরো দিন খেয়ে দেখেন ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন, শরীরে প্রচুর পরিমাণ শক্তি বৃদ্ধি হবে, আপনি যা কল্পনা করতে পারবেন না। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তো পেজটা অবশ্যই ফলো দিবেন।